তো এখন আমার কার্ডটা বাইর হইব। দেন আমি যদি দেখাই, এই যে আমার কার্ডটা বাইর হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কিভাবে আপনারা Al Rajhi ATM booth থেকে কিভাবে আপনারা আপনাদের কার্ড প্রিন্ট করবেন। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে দেখতে পারবেন যে আমি আমার Al Rajhi কার্ডটা কিভাবে প্রিন্ট করলাম। আমি কয়েকটি স্ক্রিনশটের মাধ্যমে প্রথমে বোঝানোর চেষ্টা করি। প্রথমেই উপরে কর্নারে ডান পাশে ক্লিক করবেন, তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা চয়েস করবেন বাম পাশেরটা। দেন বাম পাশেরটা চয়েস করার পর এখানে আপনারা আপনাদের আকামা নাম্বারটা দিয়ে দিবেন। আকামা নাম্বার দেওয়ার পর এখান থেকে আপনারা কনফার্ম করে দিবেন। কনফার্ম করার পর একটা ওটিপি আসবে, সেই ওটিপিটাও দিয়ে তারপর কনফার্ম করে দিবেন। দেন ওটিপি যখন কনফার্ম হয়ে যাবে তখন ফিঙ্গারের জন্য এরকম একটা অপশন চলে আসবে, তখন নিচে আপনারা ফিঙ্গার দিয়ে দিবেন।
তো এখন দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার ফিঙ্গারটা দিয়ে দিচ্ছি। আমার ফিঙ্গারটা যদি সঠিক হয় তাহলে কিন্তু এখানে ডেটাবেজে আমার নাম ঠিকানা দেখাবে এবং আমার কার্ডটা প্রিন্ট হওয়া শুরু হয়ে যাবে। অর্থাৎ দেখতে পাচ্ছেন আমার ফিঙ্গারটা কিন্তু সঠিক, তাই কিন্তু এখানে রেড অপশন এবং সবুজ অপশন এসেছে। তো আমি সবুজ অপশনের উপরে ক্লিক করে দিয়েছি, আমার কার্ডটা প্রয়োজন, তাই আপনারাও সবুজ অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোডিং হচ্ছে, অর্থাৎ কিছুক্ষণের মধ্যে আমার কার্ডটা কিন্তু সম্পূর্ণভাবে প্রিন্ট হওয়া শুরু হয়ে যাবে। তো আমি যদি দেখাই, এখন কিন্তু এটা লোডিং হচ্ছে, কিছুক্ষণের মধ্যে পার্সেন্টেজ আসা শুরু হয়ে যাবে। তো একটু অপেক্ষা করতেছি, তো আর একটু অপেক্ষার পালা। দেখতে পাচ্ছেন এই যে আমার এখানে কিন্তু পার্সেন্টেজ শুরু হয়ে গেছে, অর্থাৎ এখন কিন্তু 1%, যখনই এখানে 100% হয়ে যাবে তখনও কিন্তু আমার কার্ডটা সম্পূর্ণভাবে বের হয়ে আসবে। তো ভিতরে সম্পূর্ণভাবে প্রসেসিং চলতেছে, আমার নাম, আমার কার্ড নাম্বার এবং সম্পূর্ণ ডিটেলস কিন্তু কার্ডের মধ্যে লেখা থাকবে। অলরেডি 11%, 12% হয়ে গেছে। তো এখান থেকে কার্ড বের হলেই চলবে না, কার্ড বের হওয়ার পর আরেকটি এটিএমের মাধ্যমে কিন্তু আপনাদের কার্ডটাকে সম্পূর্ণভাবে পিন সেট আপ করতে হবে। কার্ডটা এই জায়গা থেকে বের হবে, আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দেব। তো অলরেডি 40%-এর মতন হয়ে গেছে। এই এটিএম থেকেই আমি আবার পিন সেট আপ করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারাও পিন সেট আপ করতে পারবেন খুবই সহজেই। তো আরেকটু অপেক্ষার পালা, এখান থেকেই পিন সেট আপ করা যায়। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমার কিন্তু 52% হয়ে গেছে। তো কিছুক্ষণের মধ্যেই 100% হয়ে যাবে। তো এই দেখতে পাচ্ছেন আমি ভিডিওটা একটু কাট করে দিয়েছি, এখন কিন্তু 95%, 96%। তো কিছুক্ষণের মধ্যেই আমার কার্ডটা কিন্তু বের হয়ে যাবে। তো আমি যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আমার কার্ডটা কিন্তু প্রিন্ট হয়ে সম্পূর্ণভাবে বের হয়ে গেছে। তো প্রিন্ট হলেই চলবে না, এখন কিন্তু আমাদের এই কার্ডটাকে পিন সেট আপ করতে হবে। দেখতে পাচ্ছেন আমি আরেকটা এটিএমে দিয়ে দিলাম।
এখন আমি আমার কার্ডে সম্পূর্ণ পিন সেট আপ করব। তো আপনাদেরকে দেখাই কিভাবে পিন সেট আপ করতে হয়। তো আমি একটা পিন সেট আপ করলাম। পিন সেট আপ করার পর যখন আমি ওকে অপশনে ক্লিক করব, তো দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে আসলো। তো আমি এটাকে ওকে করে দিই। দেখতে পারলেন আমার ডিসপ্লেতে এরকম একটা রেড অপশন চলে আসলো, অর্থাৎ আমি কোনো একটা মিস্টেক করেছি। তো আমি আবার রিপ্লেস করে নিচ্ছি যেন আমার মিস্টেকটা খুঁজে বের করতে পারি। অর্থাৎ আমি 4 ডিজিটের জায়গায় 3 ডিজিট দিয়ে ওকে করে দিয়েছিলাম। তো এখন আমি সঠিকভাবে আবার 4 ডিজিটের একটা পিন সেট আপ দিয়ে দিচ্ছি। তো এখন দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু পিন সেট আপ নিয়ে নিয়েছে। তো পিন সেট আপ নেওয়ার পর এখন কিন্তু যখন আমি আবার ওকে অপশনে ক্লিক করলাম, আমার মোবাইলে একটা 4 ডিজিটের ওটিপি আসবে। তো এখন আমি এই ওটিপিটা সেট করে দিলেই কিন্তু আমার কার্ডটা সম্পূর্ণভাবে প্রপারভাবে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি আমার মোবাইলে একটা ওটিপি পেয়েছি, সেই ওটিপিটা এখানে সেন্ড করে দিলাম। তো সেন্ড করার পর সাথে সাথেই কিন্তু আমার কার্ডটা প্রপারভাবে রেডি হয়ে গেছে। তো এখন আমি আবার লাস্টবারের মতন আমি আমার পিনটা দিয়ে দিয়ে এটা বের করে নেব। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি আমার পিনটা এখানে সেট আপ করে দিচ্ছি। পিনটা সেট আপ করার পর আমার কাজ কিন্তু সম্পূর্ণভাবে শেষ। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু ইয়েস অথবা নো অপশনে ক্লিক করতে হয়। তো আমি ইয়েস অপশনে ক্লিক করে এখন কিন্তু আমার কার্ডটা সম্পূর্ণ রেডি। দেখতে পাচ্ছেন টিক অপশন চলে এসেছে। তো এখন কার্ডটা নেওয়ার পালা। তো দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণ কাজ সম্পূর্ণভাবে শেষ হয়ে গেছে। তো আপনারা খুবই সহজে এই কাজগুলো করে নিতে পারেন। তো আমার কাজ কিন্তু সম্পূর্ণভাবেই শেষ।
كسر باب.
এই হলো Al Rajhi card জব্বত হয়ে গেল। এই হলো আল রাজি ব্যাংকের এটিএম বুথ, যেখান থেকে কার্ডটা জব্বত করলাম। তো এখন চলে যাওয়ার পালা। তো এখান থেকে আমার নামটা সরাসরি প্রিন্ট হয়েছে, আমি যদি দেখাই যে আমার নামটা এখানে প্রিন্ট হয়ে গেছে। তো এখন আমাদের চলে যাওয়ার পালা। তো আল রাজি ব্যাংকের কার্ড করার জন্য যে কাজটা করতে হবে, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজ সেটা হচ্ছে যে আপনাদের অবশ্যই আকামাটা সাথে করে নিয়ে আসবেন। আকামাটা সাথে করে নিয়ে আসার পরে দেন প্রথমে আকামা নাম্বারটা চাইবো। আকামা নাম্বারটা দেওয়ার পরে ওই আকামা নাম্বার একটা কোড যাবে, ওই কোডটা দেওয়ার পর ফিঙ্গার দিবেন। ফিঙ্গার দিলেই দেখবেন যে আপনাদের কার্ডটা কিন্তু রেডি হয়ে গেছে। তো যেহেতু আমাদের কার্ডটা রেডি হয়ে গেছে, তো এখন আমাদের চলে যাওয়ার পালা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আখয়া জব্বত জব্বত মিয়া মিয়া ইনতা জব্বত খালাস ইয়াল্লা হাবিবি শুক্রিয়া।
آه زبط 100 100. خلاص. عفوا.